সংস্থার ভূমি উন্নয়ন কর, সংস্থার নিবন্ধন কিভাবে করবেন, সংস্থার হোল্ডিং কিভাবে আপনার সংস্থার আইডিতে এন্ট্রি করবেন, সংস্থার ভূমি উন্নয়ন কর বা সংস্থার হোল্ডিং এর খাজনা কিভাবে আপনি আপনার আইডি সংস্থার আইডি থেকে প্রদান করবেন, বিস্তারিত আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা এই ভিডিওটার জন্য অনেকেই অপেক্ষা করে আছেন, আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন ভাই সংস্থার নিবন্ধন কিভাবে করব, সংস্থার আইডিতে কিভাবে আমরা হোল্ডিংটাকে এন্ট্রি বা সমন্বয় করব, কিভাবে ইউনিয়ন ভূমি অফিস থেকে সেটাকে এন্ট্রি করব এবং সর্বশেষ কিভাবে আমি এন্ট্রিকৃত হোল্ডিংটার খাজনা কিভাবে প্রদান করব এই নতুন নিয়মে বিস্তারিত একটা ভিডিও দেন। তো ফাইনালি আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আজকে আপনাদেরকে যে সংস্থার নিবন্ধনটি করব সেটা হলো মূলত একটা মসজিদের একটা হোল্ডিং, সেটা হলো একটা মসজিদের একটা হোল্ডিং। সেই হোল্ডিংটার সংস্থার নিবন্ধন করব প্রথমে, তারপর হোল্ডিংটাকে এন্ট্রি করব, তারপর আমি ইউনিয়ন ভূমি অফিস থেকে সমন্বয় বা অনুমোদন নিব, দেন আমি সর্বশেষ খাজনা প্রদান করব। সম্পূর্ণটাই আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, সেই সাথে আপনার শেয়ারের মাধ্যমে যাতে করে অন্য মানুষ দেখতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করে দিবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি কাজে, কিভাবে আমরা সংস্থা নিবন্ধন করব বিস্তারিত। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখনই আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যান, কারণ ফেসবুক পেজ থেকে আমি নিয়মিত লাইভে আসি, আপনার সাথে আড্ডা হবে, গল্প হবে, কলে কথা হবে ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে সরাসরি চলে যায় কাজে। তো let's go and check it out.
Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজার থেকে চলে যাচ্ছি land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। তারপর এখান থেকে আমাদেরকে সরাসরি রেজিস্ট্রেশনও যেতে পারেন, সরাসরি লগ ইনও যেতে পারেন। তো আমি এখান থেকে লগ ইনে গেলাম। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন করুন অপশন আছে, এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। তা ক্লিক করার পর এখান থেকে নাগরিক সংস্থা দুইটাই আছে। আমি এখান থেকে যেহেতু সংস্থা নিবন্ধন করব, এখান থেকে আমি সংস্থানে ক্লিক করলাম। সংস্থা ক্লিক করার পর এখানে প্রথমে বলতে সংস্থার নাম ইংরেজিতে লিখতে হবে। তো প্রথমে আপনি একটা ইংরেজিতে সংস্থার নামটা লিখে নেবেন, টাইপ করে নেবেন। তো সংস্থার নাম যেটা আছে সেটা ইংরেজিতে টাইপ করে নেবেন। অবশ্যই আপনারা সংস্থার নাম যত বড় আছে তত বড় দেওয়ার দরকার নেই, সংক্ষিপ্ত একটা নাম আপনি এখানে জাস্ট কম্পোজ করে নেবেন। তো আমি এখানে সংক্ষিপ্ত একটা নাম কম্পোজ করে নিচ্ছি। আপনারা আপনাদের যেই সংস্থার নিবন্ধনটা করতে যাচ্ছেন বা করবেন সেই সংস্থার সংক্ষিপ্ত নাম আপনারা এখানে টাইপ করে নেবেন। যেমন ধরুন আপনার ডাঙ্গাপাড়া মসজিদ কমিটি, এটুকু লিখতে পারেন, ডাঙ্গাপাড়া মসজিদ কমিটি অথবা অমুক মসজিদ কমিটি, অমুক গোরস্থান কমিটির পক্ষে সেক্রেটারি, আপনাদের ওখানে যেমন আছে সেরকম একটা নাম ইংরেজিতে টাইপ করে নেবেন। প্রথমে আমি আমার মতো একটা টাইপ করে নিচ্ছি। এখানে আমি যেটা টাইপ করলাম সেটা সংস্থার নাম হচ্ছে খানকায়ে প্রাণের পীর নামে একটা সংস্থা এটা। তো প্রাণের পীরের জামে মসজিদ নামে একটা সংস্থা এটা। আমি তো প্রথমে এখানে তার নাম, সংক্ষিপ্ত নামটা এখানে টাইপ করে নিলাম প্রথমে। তারপর সংস্থার নাম দেওয়ার পর এখানে সংস্থার মোবাইল নাম্বারটা আমাকে টাইপ করে দিতে হবে। তো আপনাদেরকে মোবাইল নাম্বারটা একটা সংস্থার জন্য আলাদা একটা মোবাইল নাম্বার কালেক্ট করতে হবে প্রথমে, সর্বপ্রথমে। তো মোবাইল নাম্বারটা কালেক্ট করার পর মোবাইল নাম্বারটা এখানে সিম্পলি টাইপ করে দিবেন। আমি সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর এখানে আমাকে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা এখানে পূরণ করতে হবে, FOBCWOG। তো আমি এটা বড় হাতের আছে, বড় হাতে যেভাবে যেভাবে আছে সেভাবে সেভাবে আমি এখান থেকে এন্ট্রি করে দিচ্ছি প্রথমে। তো এন্ট্রি করা হয়ে গেলে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আমার এক নম্বরে একটা ওটিপি যাবে, মানে যেই নম্বরটা আমি এখানে টাইপ করলাম সেই নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে সিম্পলি টাইপ করে দিয়ে ওকে বাটনে ক্লিক করলে আমার ওটিপিটা নিয়ে নেবে। তো এখানে 49 41 97 ওটিপি দিয়ে আমি এখানে সাবমিট করুন অপশন আছে, এখানে সাবমিট করুন অপশনে ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আমাকে পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে, পাসওয়ার্ড টাইপ করে দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম এবং উপরে যেটা দিলাম সেটা সেমটা নিচে দিয়ে দিলাম। তো এখানে কি বলতেছে সেটা পড়বেন। এখানে বলতেছে সর্বোচ্চ পাসওয়ার্ড 8 ডিজিটের হতে হবে, একটি বড় হাতের অক্ষর হতে হবে, একটি ছোট হাতের অক্ষর হতে হবে, একটি সংখ্যা হতে হবে এবং একটি বিশেষ অক্ষর হতে হবে। তারপর এখানে সংরক্ষণ করুনে ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা হয়ে যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে প্রোফাইল নামের একটা অপশান আছে, এখানে প্রোফাইলে ক্লিক করব। তারপর এখানে প্রোফাইল আপডেট করুন নামের একটা অপশান আছে, এখান থেকে আমার প্রোফাইলটা আপডেট করে নিব। যেহেতু আমি বাংলাতে ইংরেজিতে লিখেছি, ইংরেজি নামটা কেটে দিয়ে আসলে যেই নামটা আছে পর্সাতে সেই নামটা এখানে আমাদের কম্পোজ করে দিতে হবে। যেহেতু আমাদের এটা বাংলাতে আছে সেক্ষেত্রে আমাদের এখানে পুরোটাই বাংলা ইউজ করব। তো আমি এখানে বাংলাতে যেটা আছে সেটা আমি এখানে লিখতেছি। আমি যেভাবে যেভাবে আছে সেভাবে আগে লিখে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে লিখলাম খানকায়ে প্রাণের পীরের সুগন্ধি কেন্দ্রীয় মসজিদ কমিটির পক্ষে সভাপতি। তো এখানে যেটা আছে পর্চাতে সেম সেম আমি হুবহু এখানে কিন্তু সংস্থার নামটা টাইপ করে দিলাম। সভাপতির পর আমি এখানে যেই ঠিকানাটা আছে সেটাও কিন্তু এখানে সিম্পলি আমি টাইপ করে দিব। অবশ্যই চেষ্টা করবেন পর্চার উপরে যে নামটা আছে যেভাবে আছে সেম সেম এখানে টাইপ করে দেওয়ার। তো আমি যেভাবে আছে এখানে সেম সেমভাবে দিয়ে দাঁড়িয়ে দিয়ে দিলাম। তারপর ওইখানে আছে সংস্থার ক্যাটাগরি, এটা কি সংস্থা ক্যাটাগরিটা এখানে দিয়ে দেবেন। এটা যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান তো আমি এখানে ধর্মীয় প্রতিষ্ঠানটা দিয়ে দিলাম। তারপর এখানে আছে এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটা হচ্ছে ধর্মীয়।
এটা হচ্ছে আপনার সব বেসরকারি মসজিদ। তো আমি এখান থেকে বেসরকারি মসজিদটা সিলেক্ট করে দিব সিম্পলি। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সংস্থার ঠিকানাটা আমি এখানে টাইপ করে দিব, যেই ঠিকানাটায় সংস্থা আছে সেই ঠিকানাটা আমি এখানে দিয়ে দিব। তারপর এখানে পোস্টাল কোডটাও দিয়ে দিব। তারপর সংস্থার ঠিকানাটা যেখানে বিভাগ, জেলা, উপজেলা এটা সিলেক্ট করার পর এখানে স্থায়ী ঠিকানা যেটা মানে মসজিদটার যেই ঠিকানা বা যে গ্রামের উপর আছে সেটা আমরা এখানে সিম্পলি টাইপ করে দিব। তারপর এখানে সংস্থার প্রতিনিধি তথ্য বলে দিতে হবে আপনাকে, সংস্থার যে কোনো একজনের প্রতিনিধি যে আছে তার নামটা দিতে হবে। এখানে তার নামটা আমি এখানে লিখে দিচ্ছি। আপনাদের ওখানে যে নামটা আছে যাকে আপনি প্রতিনিধি বানাবেন তার নামটা এখানে টাইপ করে দিবেন। তারপর প্রতিনিধির ফোন নাম্বারটা অবশ্যই তার পার্সোনাল নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। ইংরেজিতে টাইপ করবেন, প্রথমে আমি বাংলাতে টাইপ করেছিলাম তারপর নিয়েছিল না, তো আমি এখানে প্রথমে বাংলাতে টাইপ করছিলাম তারপর নিয়েছিল না, পরে আমি ইংরেজিতে টাইপ করে দিয়েছিলাম। তারপর এখানে আছে সিনিয়র এক্সিকিউটর আছে, তারপর এক্সিকিউটর একটা আছে, তো আমি এখানে এক্সিকিউটর দিব। তারপর এখানে তথ্য হালনাগাদ ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাতে দেওয়ার কারণে এটা নিচ্ছে না, তো এটা আমাকে ইংরেজিতে লিখে দিতে হবে। তো আমি এখানে ইংরেজিতে নাম্বারটা, ফোন নাম্বারটা লিখে দিয়ে তথ্য হালনাগাদ করুনে ক্লিক করলে আমার এটা নিয়ে নিবে। তো আমার নাম্বারটা দেওয়ার পর তথ্য হালনাগাদে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এটা হালনাগাদ হয়ে গেছে। এই পর্যায়ে প্রোফাইলে আমি আবার যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিব। প্রোফাইল হচ্ছে সংস্থার তথ্যাবলী। তো এখানে দেখছেন খানকাই প্রাণের পীর সুগন্ধি কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির পক্ষে সভাপতি সুগন্ধি মিরপুর কুষ্টিয়া। কিন্তু আমার এখানে কিন্তু সম্পূর্ণটা সংস্থার নাম কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। সো সংস্থার ক্যাটাগরি ধর্মীয় প্রতিষ্ঠান, সংস্থার ধরন হচ্ছে বেসরকারি মসজিদ। তারপর সংস্থার মোবাইল নম্বর আলাদা আছে এবং যিনি প্রতিনিধি আছে তার কিন্তু এখানে নাম দেওয়া আছে। তো এই হলো মূলত সংস্থার নিবন্ধন করার প্রসেস। নেক্সট ভিডিওতে আমরা দেখব সংস্থার হোল্ডিং কিভাবে আমার এই আইডিতে এন্ট্রি করতে হয়। নেক্সট ভিডিওতে আমরা সেই প্রসেসটা দেখাবো, তার পরবর্তীতে হোল্ডিংটা সমন্বয় দেখাবো, দেন আমি লাস্টে দেখাবো সংস্থার হোল্ডিংয়ের খাজনা প্রদান স্টেপ বাই স্টেপ। তো এই ছিল মূলত সংস্থা নিবন্ধন করার প্রসেস।
এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজেই আপনি সংস্থার নিবন্ধন করতে পারবেন, দেখাই দিলাম। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউনিয়ন ভূমি অফিস থেকে এই এন্ট্রিকৃত হোল্ডিংটাকে সমন্বয় বা অনুমোদন নিব এবং সেই সাথে ভূমি উন্নয়ন কর কিভাবে প্রদান করব। নেক্সট ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে খেয়াল রাখবেন আর Creative Mahadiর সাথে থাকবেন। সে সাথে আমি মেহেদী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।